আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই কাপড়েরই ভিডিও, এবং এটা হচ্ছে আপনার পাকিস্তানি স্টিচ থ্রি পিসের ভিডিও। এই যে দেখেন খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট, একদম সরি স্ক্রিন প্রিন্ট না, এটা হচ্ছে digital print. Forty four forty six পর্যন্ত বডি আছে এবং এই যে কুশি কাটারের লেস দেওয়া আছে গলায় এবং নিচের পোর্শনে, এবং আনস্টিচ প্যান্ট দেওয়া আছে, পুরা আড়াই গজ কাপড়ের আনস্টিচ প্যান্ট দেওয়া আছে। এবং এই যে সাড়ে পাঁচ হাত বিশাল একটা লম্বা ওড়না এবং ওড়নার চারিপাশে কিন্তু লেস বসানো আছে, পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এবার দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে একদম ফুললি স্টিচ, হ্যাঁ ফুললি স্টিচ থ্রি পিস। এই যে দেখেন এত সুন্দর করে আপনার এমব্রো করা লেস বসানো আছে গলায় এবং জামার নিচের পোর্শনে, একদম পিওর কটনের, এত আরামদায়ক কটন। আর সবচেয়ে বড় কথা কাপড়গুলো হচ্ছে পুরো মাখনের মতো। হ্যাঁ এই দেখেন ওড়নার চারিপাশে কিন্তু খুব সুন্দরভাবে কুশি কাটারের লেস বসানো আছে, একদম সাড়ে পাঁচ হাত বিশাল একটা লম্বা ওড়না। হ্যাঁ পেয়ে যাবেন মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকায়। এবার দেখেন এটা হচ্ছে কোয়ার্ডস মানে টু পিস। হ্যাঁ এটা হচ্ছে জামার, ওইটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই পানির দামে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট এবং প্যান্টের নিচের পোর্শনে এবং জামার নিচের পোর্শনে যথারীতি কুশি কাটারের খুব সুন্দরভাবে লেস বসানো আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত? চোদ্দোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ এবার দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর একটা থ্রি পিস। এই যে দেখেন এটা কিন্তু খুবই স্টাইলিশ, হ্যাঁ খুবই স্টাইলিশ। এই যে দেখেন জামার এখানে খুবই গ্লাস ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এমব্রো করা তো আছে। এটা কিন্তু হাই নিকের ড্রেস, ওকে এটা কিন্তু হাই নিকের ড্রেস, খুবই সুন্দর লেস বসানো আছে, খুবই স্টাইলিশ এবং ট্রেন্ডি, এবং আনস্টিচ আড়াই গজ প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন জলপাই কালারে, ওকে। এবং এটা হচ্ছে চান্দেরি সিল্কের উপরে এই ওড়নাটা পাচ্ছেন। দাম হচ্ছে মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা, ওকে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এবার দেখেন, এবার দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে খুবই ট্রেন্ডি এবং মানে এই এই ধরনের ট্রেন্ডি ড্রেসগুলো না আসলে সচরাচর আমাদের আসে না। এই যে দেখেন এখানে কিন্তু বিট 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 করে পাঁচটা লেয়ারের খুব সুন্দরভাবে, সরি চারটা লেয়ারের খুব সুন্দরভাবে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে আপনার লেস বসানো আছে। হ্যাঁ খুবই সুন্দর কুশি কাটার লেস বসানো আছে, গলার সাইডেও খুবই সুন্দরভাবে বোতাম সিস্টেম দেওয়া আছে এবং এখানেও খুব সুন্দরভাবে লেস বসানো আছে। খুবই স্টাইলিশ একটা ড্রেস। এটা হচ্ছে আনস্টিচ প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা। পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত? সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নার চারপাশে কিন্তু কুশি কাটারের খুব সুন্দরভাবে লেস বসানো আছে, ঠিক আছে। খুবই সুন্দর মাখনের মতো এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
এবার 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 আর একটা ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ, আর একটা ড্রেস, এটা দেখেন, ওয়াও, বুক মানে বডির সাইডটা দেখেন এত সুন্দর জারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, মানে এইগুলো খুবই ট্রেন্ডি। হাতাতেও সেম টু সেম জারি কাজের লেস বসানো এবং জামার নিচের পোর্শনেও কিন্তু সেম। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন আনস্টিচ, এবং এটা হচ্ছে আপনার ওড়না, একদম কটন, পিওর কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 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 সতেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস।